তো হ্যালো ফ্রেন্ডস, আজ চলে এসেছি মণ্ডলগ্রাম বিশ্বকর্মা ইলেকট্রনিক্স রাজাদার দোকানে। দেখতে পাচ্ছ এই নতুন তিরিশটি রাজাদার হাতে তৈরি হলো, পাতার একটি তিরিশ আছে। এই তিরিশটি সম্বন্ধে বলে দিই, এই তিরিশটি হলো tara maa sound জামুদহ কালীতলার। tara maa sound জামুদহ কালীতলার এই তিরিশটি রাজাদার হাতে তৈরি হলো। ক্যাবিনেট মিস্ত্রি, ডেক মিস্ত্রি, দেখতে পাচ্ছ এখানে সমস্ত মেশিনারি কাজ সারানো, তৈরি করা হয়। এটা নম্বরটা কন্ট্যাক্ট নম্বর, মণ্ডলগ্রাম। তো এটা রাজাদার দোকান, এখানে কাজ করছে দেখতে পাচ্ছ রাজাদা। বক্স, মেশিন, ডেক সমস্ত রকমেরই কাজ করা হয় বাংলা বক্স জগতের রাজাদার করে। তো বলে দিই, এই tara maa sound জামুদহর কালীতলার এই নতুন তিরিশটি তৈরি হলো। এটি আটটা হাজারের সেটিং হবে। আর এর ফার্স্ট ফিল আছে জামুদহতেই, জামুদহে মাঘ মাসের এক তারিখে। এখন ডেকের কাজ করছে রাজাদা, দেখতে পাচ্ছ। বিশ্বকর্মা সাউন্ড, বিশ্বকর্মা ইলেকট্রনিক্স। এখানে আরেকটি তিরিশ তৈরি হয়ে গেছে, এই লোড হয়ে গেছে গাড়ি, এবার যাবে। তো বন্ধুরা বলে দিই, tara maa sound জামুদহ কালীতলার এই তিরিশটি আটটা হাজারের সেটিং এবং ফার্স্ট ফিল আছে জামুদহতেই মাঘ মাসের এক তারিখে। তো দেখতে থাকুন। তো আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ, বাংলা বক্স জগতের রিলেটেড ভিডিও। তো আজ আপনারা দেখছেন tara maa sound জামুদহর নতুন তিরিশ ডেলিভারি যাচ্ছে রাজাদার গোডাউন থেকে, বিশ্বকর্মা সাউন্ড, বিশ্বকর্মা ইলেকট্রনিক্স, মণ্ডলগ্রাম।
এটাকে চাবি দিয়ে দাও। জামালপুর ব্রিজটা পারানোর পর, পার হওয়ার পর তুমি দেখলে বলে মানে আমি যাবো না, আমি হেঁটে যাই। আমি চালাচ্ছি বাঁ কি পেট ফেট কাটিয়ে ফেলবো, জঘন্য রাস্তা এবারে। ওই ওই ছেলেটা মানে বন্ধ, আমি বললাম না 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 আমি।